দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলেন পিছুড়ির বেঞ্চিতে মুখের এক নিটোর রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোঁপার নিচে ও তার ছিল বইয়ার খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না সময়ের হিসাব করে দেবে সেই হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রীর নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যায় সুকুমার পাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখে দৃষ্টি নিঃসঙ্কোজ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্মসার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন খোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো এক ধেয়ে না সেখানে হাঙর ঘুমিরে নিমন্ত্রণ না রাজ আসে একদিন ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধারে উড়িয়েছে ইচ্ছে করছিল অকারণে টিভিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘরে ধরে তাকে রাস্তায় দিয়ে নাম কোনো ছুতো পাইনি হাত নিষমিশ করে এমন সময় সে একটা মোটা চুলুট ধরিয়ে টানতে করলে শুরু কাছে এসে বলল ফেলে চুলুট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেরে ফেলে দিলেন চুলুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটকট করে আর কিছু না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশি একটু চড়া গো নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পর হাত কাঁপতে লাগলো কটা তাকালে না বীরপুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরে মেয়েটি নেমে পড়লো অজায়তায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরদিন তাকে দেখলুম না তার পরদিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলা বাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বলল মনে মনে ভাগ্যটা ঘোলা জলের দোয়া বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করল ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমেই এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় সোনা গেল আসবে না এবার ফিরবো মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলা রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিংয়ের হওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহু যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ছোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে পড়লে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হাইরে ভাগ্যের খেলা যেদিন নেমে আসব তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এ এক উৎপাত চুপ করে রইলেন তরুকা বললেন দামি দুর্লভ গাছ এ দেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললেন ক্যামেলিয়া চমক লাগল আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝিয়ে মন মেলে না তনুকা কি বুঝলে জানিনি হঠাৎ লজ্জা পেলেন খুশিও হল চললেন টপসন্ধু গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তী হিসাবে সহজাত্রণীর কি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লুকলেন নাবার ঘরে থাকে ভ্রমণ বৃত্তান্ত পা দেওয়া যাক আরো মাস কয়েকের তুচ্ছতা কুসুমের জবনিকা উঠল সাঁতার বরবানায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ু বদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালগুনের ছায়ায় কাঠবিড়ালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বাড়ির মধ্যে দিয়ে পলাশ বনে দশরের রুটি ধরেছে মহিষ চড়ছে হর্তুতে গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাহ পাতলেন নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামিলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হওয়ায় বাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাত হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সেটি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ও পারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে না বলে একদিন দেখি নদীর ধারে বাড়ির উপর ওদের চড়ি খাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকারকে নিয়ে কিছুতেই আমি বাড়ি জল তুলে আনতে নদী থেকে পারে বোন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্রগোছের ভালুক কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শট করা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হভানা চুরুট খাচ্ছে আর কমলা অন্ন মনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এই সাংতাল পরগণার নির্জন মনে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতে কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই ক্যামেলিয়া ঘুরবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্ধু খারে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে তবে দি জল আর দেখি কুড়ি এগুলো কত দূর সময় হয়েছে আজ জিয়ারি আমার রান্নার কাঠ ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাব শাল পাতার পাত্রে তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেনে বেরিয়ে এসে দেখি ক্যামেরিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস আমি বললেন এই জন্যে তারপরে ফিরে এলেন কলকাতায় এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ক্যামেলিয়া কণ্ঠে আমি জয়শ্রী নমস্কার